নিতে চান মাত্র বারো টাকা পিস। একটা লোটো এস সাইজ চান, মানে ছোটো
ফুল ফ্রেশ কন্ডিশন একটা প্রোডাক্টে দাগ দোষ এরকম কিছু পাইবেন না।
কিন্তু সম্পূর্ণ পকেট প্লাস হচ্ছে গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আবারও হাজির। তো এই গরমের উপলক্ষে কিন্তু দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ভরপুর কালেকশন আমাদের কাছে আবার চলে আসলো। তো রঙ্গমেলা আপনাদের জন্য আবারও ভরপুর কালেকশন নিয়ে গরমের জন্য, প্রচণ্ড গরমের জন্য প্রচুর পরিমাণে স্টক আবারও নিয়ে আসলো। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটে গুলশারি পাশে। যারা যারা আসতে পারেন এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের শোরুম থেকে সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকার পণ্য কিনতে হবে। তো ভিডিও শুরুতে আমরা বলে দিই, আমাদের শোরুম থেকে আপনারা আপনি ভ্যানে দোকানদারি করেন কিংবা হচ্ছে দোকানে দোকানদারি করেন না কেন, কিংবা হচ্ছে ফুটপাতে বিক্রি করেন না কেন, যেখানে বিক্রি করতে চান সব ধরনের ভ্যান, ফুটপাত কিংবা হচ্ছে শোরুম, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। একদম কম দাম থেকে একদম ভালো হাই রেটের আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন। তো যারা যেরকম প্রাইসে নিতে চান সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো ভিডিওর শুরুতেই আমরা <clears throat> কিছু প্রোডাক্ট দেখবো। এখন যে গরম পড়ছে, এই গরমের জন্য আপনাদের খুব প্রয়োজন হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট, কিংবা হচ্ছে মেয়েদের, বড় মেয়েদের গেঞ্জি, কিংবা হচ্ছে আপনার হাফ প্যান্ট, এরকম প্রোডাক্ট আপনাদের প্রচুর পরিমাণে এখন চাহিদা বেশি। তো ভিডিও শুরুতে আমরা একটা বল পেন দেখাবো। সবসময় বল পেন দিয়ে শুরু করি। যে দেখেন আমাদের বল পেনটা হচ্ছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। একটা প্রোডাক্টে কোনো ছেঁড়া ফাটা দাগি দর্শি এরকম কিছু থাকবে না। যদি আপনাদেরকে আমি দেখা যায় দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আপনারা। একদম ফুল ফ্রেশের মধ্যে সাইজ পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটা সাইজ, মাত্র আট টাকা পিস এভারেজ। কালারগুলো প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর, প্লাস হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন। একটা প্রোডাক্টে দাগ দোষ এরকম কিছু পাইবেন না। খুব সুন্দর একটি প্রোডাক্ট, মাত্র আট টাকা পিসের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এর পরবর্তীতে আমরা দেখাবো স্টেপ প্যান্টের মধ্যে, যে যারা যারা এরকম স্টেপ প্যান্টের মধ্যে নিতে চান মাত্র বারো টাকা পিস একটা সাইজ। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর হচ্ছে বারো টাকার মধ্যে যারা যারা এই লোটো এস সাইজ চান, মানে ছোটো সাইজে যে দেখেন মাত্র বারো টাকা দিয়ে নিতে পারবেন। কালারগুলো কিন্তু কালারগুলো সুন্দর, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র বারো টাকা পিস। তারপর হচ্ছে গিয়া চায়না কাপড়ের মধ্যে এরকম যদি ছোট সাইজের মধ্যে চান মাত্র পনেরো টাকা পিস। কালারগুলো স্টেপ স্টেপের মধ্যে বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের স্টেপের মধ্যে থাকবে, মাত্র পনেরো টাকা পিস। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। খুব সুন্দর, প্রচুর পরিমাণে ভাই দেখায় শেষ করতে পারবেন না। তারপর হচ্ছে মেয়েদের এরকম থ্রি কোয়ার্টার টাইপ যদি চান আপনারা, মাত্র ভাই কত পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা দিয়ে আপনারা দেখেন আমাদের প্রতিটা প্রোডাক্টের উপরে যেরকম রেট লাগানো থাকবে মাত্র পঁচিশ টাকা দিয়ে। কালারগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্টের কালারগুলো সুন্দর, থ্রি কোয়ার্টার টাইপ মাত্র পঁচিশ টাকা দিয়ে আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে গ্যাবার্ডিং কাপড়ের যেরকম থ্রি কোয়ার্টার যারা যারা চাচ্ছিলেন গ্যাবার্ডিং কাপড় থ্রি কোয়ার্টার দুইটা সাইজ চল্লিশ টাকা এভারেজ, যারা নিতে পারেন নিতে চান নিতে পারবেন। তারপর হচ্ছে যে আপনার সুতি কাপড়ের মধ্যে থ্রি কোয়ার্টার এরকম পকেট সহ, এগুলোতে কিন্তু সম্পূর্ণ পকেট প্লাস হচ্ছে কলি করা থাকবে, মাত্র তিরিশ টাকা। তিনটা সাইজ অ্যাভারেজে নিতে পারবেন আপনারা। অ্যাভারেজে দাম ভাই, আমাদের সব দিব অ্যাভারেজে দাম, একটা ছোটো কোনোটা বড় এরকম প্রাইস এগুলো না, অ্যাভারেজে দাম দিব। মানে প্রোডাক্ট নিয়ে কোনো চিন্তা ভাবনাই করবেন না, একদম নিশ্চিন্তা নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে দেখেন, তারপর হচ্ছে গিয়ে আর প্রচুর পরিমাণে স্টক আমাদের কাছে আছে। এই যে দেখেন পোমা চলে আসছে আমাদের কাছে, আবার স্টক আউট হয়ে গেছিলো। সতেরো টাকা পিস, তিন সাইজ অ্যাভারেজ সতেরো টাকা, তিনও সাইজ তিনও সাইজ অ্যাভারেজ সতেরো টাকা দিয়ে আমরা দিয়ে দিব। আপনাদের যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে যে পোমা দেখতে পাচ্ছেন, পোমা এক্সট্রা সাইজ মাত্র তিরিশ টাকা। আপনারা দেখবেন এগুলো চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম বিক্রি করে, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিরিশ টাকা দিয়ে একটা সাইজ এক্সট্রা সাইজ নিতে পারবেন। তারপর হচ্ছে কি এরকম মেয়েদের অল ওভার প্রিন্টের মধ্যে এই হাফ প্যান্ট নিতে পারবেন মাত্র বিশ টাকা পিস। তারপর হচ্ছে আপনার চায়না কাপড়ের মধ্যে যদি এক্সট্রা সাইজ চান বড় এরকম মাত্র তিরিশ টাকা পিস। এগুলো দেখেন মাত্র তিরিশ টাকা দিয়ে এরকম এক্সট্রা সাইজ নিতে পারবেন। তো যা যা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ভিডিওতে তো সব প্রোডাক্ট দেখানো সম্ভব নাই যে আমি একটি জিনিস আপনাদেরকে দেখা। আমাদের শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে স্টক পেয়ে যাবেন এক কথায়। যে দেখেন প্রচুর পরিমাণে ভরপুর স্টক কিন্তু আমাদের কাছে আছে। যে দেখেন প্রচুর পরিমাণে স্টক, দেখিয়ে সব প্রোডাক্ট দেখিয়ে কিন্তু সম্ভব না। একদম বড় ছেলেদের টি শার্ট থেকে শুরু করে একদম এক টু পিস ওয়ান পিস, তারপরে মেয়েদের হচ্ছে আপনার সিঙ্গেল গেঞ্জি, তারপর হচ্ছে সেট, তারপর হচ্ছে প্লাজো, চায়না কাপড়ের প্রিন্টের প্লাজো কিংবা হচ্ছে এক কালার প্লাজো, সব ধরনের আছে, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর হচ্ছে গার্মেন্টস কাপড়ের গেঞ্জি মাত্র তেইশ টাকা থেকে শুরু হবে, পঞ্চান্ন টাকা শেষ হবে। একদম ছোটো থেকে একদম বড় পর্যন্ত তেইশ টাকা থেকে শুরু হবে পঞ্চান্ন টাকা। কালারগুলো দেখেন, কালারগুলো যদি দেখেন কালারগুলো কিন্তু খুব সুন্দর। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এছাড়াও সেটের তো ভাই কী বলবো, সেট তো প্রচুর পরিমাণে, দোকান অর্ধেকে দেখেন দোকান পুরা সেটে ভরা, মানে পুরা দোকানই সেটে ভরা গেঞ্জির সেট চোদ্দো ষোলো আঠারো বিশ এরকম সাইজের যদি চান, তারপর হচ্ছে যদি জিন্সের প্যান্ট সহ চান, কিংবা হচ্ছে চব্বিশ ছাব্বিশ চান, কিংবা হচ্ছে আপনার এই সুতি জামা চান, মেয়েদের শোরুম কোয়ালিটি অ্যাঙ্কার চান, সব ধরনের প্রোডাক্ট আছে। তারপর হচ্ছে আপনার এরকম টেপ যদি চান টেপও নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার আমাদের অফার চলতেছে, তারপর স্টক সীমিত আছে, তো যা যা নিতে চান নিতে পারবেন। মাত্র বারো টাকা পিস, এইগুলা মাত্র বারো টাকা দিয়ে মেগি নিয়ে এগুলো নিয়ে পাঁচচল্লিশ টাকা চল্লিশ টাকা ইজিলি বিক্রি করা যায়। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ভিডিওতে তো ভাই সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, তো যারা যারা এরকম ধরনের প্রোডাক্ট নিতে চান কিংবা হচ্ছে আরও প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কাছে যারা যারা ভিডিও আমাদের আসতেছিল না, যারা যারা মানে জানতে পারেননি আমাদের কাছে কি এই নতুন ধরনের কোনো প্রোডাক্ট আসছে কিনা, আমাদের কাছে আরও প্রোডাক্ট আসছে। তো যারা যারা ভিডিও দেখবেন বা আমাদের থেকে প্রোডাক্ট আগেও নিছেন কিন্তু জানেন না এখন প্রোডাক্ট আসছে কিনা, ঈদের জন্য আমাদের কাছে কিন্তু ঈদের প্রোডাক্ট প্রচুর পরিমাণে চলে আসছে আবারও। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে সেন্টু গেঞ্জি যদি চান, সেন্টু গেঞ্জি কিন্তু সব ধরনের ব্র্যান্ড আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন প্রচুর পরিমাণে স্টক পেয়ে আছে, একদম লো কোয়ালিটি থেকে একদম হাই কোয়ালিটি সব ধরনের প্রোডাক্টই আছে। তারপরে ব্রা পেন্টি কিংবা হচ্ছে এই রূপার রূপার এরকম খোলা টাইপ গেঞ্জি নিতে চাইলে গেঞ্জিও সব ধরনের সাইজ পেয়ে যাবেন। তারপরে বক্স চাইলে বক্স পেয়ে যাবেন। তারপরে সেটা দেখেন প্রচুর পরিমাণে স্টক আছে, তো যা যা নিতে চান নিতে পারবেন। তো আজকে ভিডিও এতটুকু, অন্য ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।